বৃষ রাশি দৈনিক রাশিফল 13ই ফেব্রুয়ারি 2024। মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা হতে পারে। ব্যবসায় লাভের যোগ রয়েছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পেতে পারে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা বাড়তে পারে। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য কারণে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলোর জন্য পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের ব্যাপারে যোগাযোগ হতে পারে। সম্পদ, অর্থভাগ্য মিশ্র ফল। খরচের ব্যাপারে সাবধান থাকুন। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে মনঃকষ্টের যোগ রয়েছে, একটু চিন্তা করে কথা বলুন। পেশা, পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 12, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।